অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় টেস্টে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ একটি লজ্জাজনক রেকর্ড তৈরি করেছে, মাত্র 27 রানে অল আউট। এটি ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সংক্ষিপ্ততম test innings. Great Brian Lara এর জন্য পরোক্ষভাবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মতন টুর্নামেন্টকে দায়ী করেছেন। সাবিনা পার্কে অনুষ্ঠিত দিবারাত্রির টেস্ট ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ 87 বলে 27 রানে অল আউট হয়ে যায়। সূত্রের খবর, ইংল্যান্ডের প্রাক্তন ক্রিকেটার ডেভিড লরেড বলেছেন, তিনি ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের পতনের জন্য সরাসরি ভারত, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে দায়ী করছেন। তিনি আরও বলেন, এই বিগ থ্রি সব টাকা রাখে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ভারত সব টাকা নিজেদের পকেটেই রাখে। তারা বড় সম্প্রচারের চুক্তি পায়। আপনার উচিত ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কাকেও প্রতিযোগিতায় অন্তর্ভুক্ত করা, যাতে টাকা সঠিকভাবে বন্টন করা যায়। ভারতীয় ক্রিকেটার বৈভব সূর্যবংশী ইংল্যান্ডের ব্যাটসম্যানদের চাপে ফেলে টেস্ট ক্রিকেটের ইতিহাসে একটি বিশ্ব রেকর্ড করেছেন। বাঁহাতি স্পিনার বৈভব দুটি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন। তিনি ইংল্যান্ড দলের অধিনায়ক হামজা শেখ এবং থমাস রেভ এর উইকেট নিয়ে ভারতীয় দলকে এগিয়ে দিয়েছেন। 14 বছর বয়সেই তিনি ক্যারিয়ারের বোলিংয়ের মাধ্যমে একটি বিরল রেকর্ড তৈরি করেছেন। সবচেয়ে কম বয়সে যুব টেস্ট ম্যাচের উইকেট নিয়ে তিনি এই রেকর্ড গড়েছেন। এর আগে ভারতীয় অনূর্ধ্ব 19 ক্রিকেটার মনীষ এর নামে এই রেকর্ডটি ছিল। ইংল্যান্ডের ম্যাচের মাধ্যমে বৈভব সূর্যবংশী মনীষের রেকর্ড ভেঙে দিয়ে নিজের নামে করে নিয়েছেন।